আজিম, আজিম কি স্কুলে যায়? যাও, তুমি কোন ক্লাসে পড়ো?
খিচুড়ি স্কুল পড়ে।
কেজি স্কুলে পড়ে। আর তুমি ক্লাস ফোরে মাদ্রাসাতে? বাহ।
মাদ্রাসায় না, এমনি স্কুলে।
এমনি স্কুলে পড়ো? আচ্ছা।
বিকেলবেলা মাদ্রাসায়।
ও, বিকেলবেলায় মাদ্রাসায় যাও, আচ্ছা। জুলেখা আর আজিম দুই ভাই বোন এত সুন্দর দেখতে, দেখেছো? তোমাদের এবার বাংলাদেশে আসবা, আচ্ছা?
ঠিক আছে।
আমাদের বাড়িতে আসবা। বাবা মা দুটোই সুন্দর তো, বাবা মার মতো হয়েছে।
দিব, তাই না? তোমার মায়ের শাড়ি কিনে দিব।
তোমাদের যাব, তাতেই খুশি হবো।
না, আমরা এবার আসার সময় আগে তো তোমাদের সঙ্গে আমাদের পরিচয় হয়নি, এবার পরিচয় হলো। আমরা ঈদের পর আবার আসবো। সবাইকে আসসালামু আলাইকুম। ছোট্ট দুটো বাবু আমাদের সঙ্গে দেখা করতে এসছে। ওরা শুনেছে যে আমরা বাংলাদেশ থেকে এসেছি, ওর বাবার কাছে শুনে আমাদের সঙ্গে দেখা করতে এসছে। ওর বাবা এখানে ভাঙড়ি বিক্রি করে, তো আমার ভাইটার সঙ্গে ওর পরিচয় হয়েছিল, শুনে আমাদের সঙ্গে দেখা করতে এসছে।
কাকু বিশাল ভালো, কাকু অনেক ভালো, কাকি কাকিমা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বস। কোনোদিন তারা বাংলাদেশে যায়নি, ওরা আমাদের সঙ্গে দেখা করতে এসেছে। ওদের একটু মেহমানদারি না করলে কি হয়? খেতে দিয়েছি আমরা নিচে হোটেল থেকে এনে, আমাদের রুমের নিচেই হোটেল আছে। আজিম, মজা লাগে? মজা লাগে? খাও, ধীরে ধীরে খাও, কোনো তাড়া নাই, ধীরে ধীরে খাও। আর ওরা আমাদের জন্য এনেছে গরুর মাংস আর ভাত এনেছে, যে খালি হাতে আসেনি। দেখে তো অবাক হয়ে গেলাম আমি, যে দেখা করতে এসছে, খাবার সাথে করে নিয়ে এসছে। ওরা কখনো বাংলাদেশে যায়নি, কত টান। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে ভালোবেসে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওদের কিছু খাবার কিনে দিয়েছি আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দিয়ে দে।